হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। অনেক দিন পরে তোমাদের সাথে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও শেয়ার করছি। কিছু কাজের জন্য আমি এরকম লং ভিডিওতে ভয়েস ওভার দিয়ে ছাড়তে পারি না, তো সেই জন্য এবার থেকে প্রত্যেকটা ভিডিওতে আমি ভয়েস ওভার দিয়ে ছাড়বো। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানিও।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি একটু ডিয়ার পার্কে, আর তোমাদের পুরো ভিডিওটা আমি সঙ্গে সঙ্গে দেখাবো, সঙ্গে আছে বান্ধবী। তো ভিডিওতে সাথে থেকো আর প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তো রিসেন্টলি আমি আর আমার বান্ধবী মিলে এই জায়গাটায় যাব বলে ভেবেছিলাম, যেহেতু ওর দিদির মেয়ে আছে আর আমার দাদার ছেলে আছে বলে ওরা যেহেতু প্রচণ্ড ছোট, তাই অত ভিড় জায়গায় না গিয়ে একটু নিরিবিলি জায়গায় আমরা যেতে চেয়েছিলাম। আর রিসেন্ট এই জায়গাটার কথা আমাদের একজন বলে, আর এটাতে অবাক হওয়ার কি আছে জানো, এই জায়গাটা আমাদের লোকেশনের খুবই কাছাকাছি, কিন্তু আমরা এতদিন ধরে জানি না। তো আজকে রিসেন্ট আমরা গেছি, আর এই জায়গাটা গিয়ে আমার এক্সপিরিয়েন্সটা প্রচণ্ডভাবে ভালো হয়েছে। এখানে বড়দের ফাইভ ইয়ার্সের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের ভাড়া তোমার পঞ্চাশ টাকা, আর যারা ফাইভ ইয়ার্সের মধ্যে রয়েছে তাদের কুড়ি টাকা করে টিকিট নিয়েছে। আর এই জায়গাটা এতটা সুন্দর যে মানে খুব খোলামেলা, তোমরা যদি বাড়ি থেকে কোনো রান্নাও করে নিয়ে যেতে পারো, ওখানে বসে খেতে পারো, বাট কোনো প্লাস্টিক বা কুরকুরে এই সমস্ত কিছু নিয়ে ওখানে ঢুকতে দেয় না, যেটা আমি যতদূর অবধি জানি। তো সেই জন্য আমরাও কিছু রান্নাবান্না করে নিয়ে গেছিলাম ওখানে খাবো বলে। আর এই শীত দুপুরে এরকম মাঠে বসে বসে খাওয়ার মজাই একটা আলাদা, আর যদি সবাই সাথে থাকে তাহলে তো খুবই মজা হয়। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এরকম ওখানে একটা ছোট্ট পার্কও ছিল, ওই পার্কে গিয়ে বাচ্চাদের খেলাও দেখছিলাম। আর দেখো পিছনেই ধাড়ি মেয়েটাও উঠে গেছিলো, যেহেতু আমার ননু একা স্লিপ চড়তে পারে না বলে ওকে নিয়েও উঠেছিল। আর আমিও পড়লাম এই ছোটোবেলার খেলায়। তো ছোটোবেলায় যেরকম আমরা দোলনায় খেলতাম, এখন তো বড় হয়ে গেছি বলে কেউই চড়তে দেয় না, তো ছোটোটাই চড়ে আমরা মজা নিয়ে নিচ্ছিলাম আর খুব ভালো মজা করেছি। আর আমার ননু তো দোলনায় উঠে প্রচণ্ডভাবে ভয় পাচ্ছিল। আর এই মিনি পার্কটার সামনে অনেক খেলনারও দোকান ছিল, যেখান থেকে আমরা কিছু জিনিসও নিয়েছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!